হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আজ বঙ্গবন্ধু শেখ মুজিব কুইজ তেইশ তারিখের তেইশে ডিসেম্বর দুই হাজার বিশ। আজকের প্রশ্নের উত্তরটি হবে নাজিম হিকমত, এবং কেন সেই উত্তরটি হবে নাজিম হিকমত তার প্রমাণ আমি এখন দিচ্ছি। এই যে দেখেন, আমি অসমাপ্ত আত্মজীবনী বইয়ের দুইশো উনতিরিশ তিরিশ পৃষ্ঠায় চলে এসেছি এবং এখানে স্পষ্ট লেখা আছে রাশিয়ার প্রতিনিধিদেরকে আমরা খাবার দাওয়াত করছিলাম করেছিলাম। এখানে রুশ লেখক অসীমভের সাথে আলাপ হওয়ার সৌভাগ্য আমার হয়েছিল। এই সম্মেলনেই আমি মোলাকাত করি তুরস্কের বিখ্যাত কবি নাজিম হিকমতের সাথে। বহুদিন দেশের জেলে ছিলেন, এখন তিনি দেশ ত্যাগ করে রাশিয়ায় আছেন। তাই তার একমাত্র দোষ তিনি কমিউনিস্ট, দেশে তার স্থান নেই, যদিও বিশ্ববিখ্যাত কবি তিনি। এখান থেকে আমরা স্পষ্টত বুঝতে পারি আজকের উত্তরটি হবে নাজিম হিকমত। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে নেন। আমাদের এই উত্তরগুলো খুঁজতে এবং এর প্রমাণগুলো খুঁজতে যথেষ্ট কষ্ট হয়। আর আপনারা যখন সাবস্ক্রাইব করেন, লাইক দেন, কমেন্ট করেন, তখন আমাদের এই কষ্ট পানি হয়ে যায়। ধন্যবাদ।